হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝরাতে শাকিব খানের বাসায় আছেন এমন একটা নিউজ পাওয়ার পর ঢালিউডের আরেকজন তারকা শবনম বুবলি তিনি ছুটে যান মাঝরাতে গুলশানে শাকিব খানের বাসায়। সেখানে যেয়ে চিল্লাপাল্লা শুরু করেন এবং দরজা ধাক্কাধাক্কি শুরু করেন। অপু বিশ্বাস দরজা খুলতে গেলেই শাকিব খান তাকে একটা বকা দেন খুব জোরে, বলেন, তোমাকে কে বলেছে দরজা খুলতে? এবার বুবলি বলেন, কালকে রাতে আমি শপিংয়ে দেখেই আমার মনে হয়েছিল যে মহারানী তো আজ এ বাড়িতেই আছেন, কেন সে যদি এ বাড়িতে আসতে পারে আমার সন্তান কেন পারবে না? এই কথা বলতে আসলে শাকিব খান বলেন, তোমাকে অনেকবার করেই বলা হয়েছে তোমার সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, সেটা আমি মিডিয়াতে প্রেস ডেকে বলে দিয়েছি, অফলাইন কিংবা অনলাইন কোনোভাবেই আমি তোমার সঙ্গে যুক্ত না। আমার দুই ছেলে জয় এবং বীরের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, এটা আমার পরিবার জানে। আর অপুর বাদ গেল তো অপুর ব্যাপারটা, অপুকে আমি দেখে নিচ্ছি। অপুর সাথে আমার পরিবারের সম্পর্ক, আমার পারিবারিক সম্পর্ক, ওর সঙ্গে আমার মায়ের সম্পর্ক, আমার বোনের সম্পর্ক, আমার 14 গোষ্ঠীর সম্পর্ক, ওর সাথে আমার সন্তানের মায়ের সম্পর্ক। সুতরাং ওকে নিয়ে ও কোথায় থাকলো, কোথায় গেল কিংবা গেল না, থাকলো কি থাকলো না, আছে কি নেই, ওর সঙ্গে আমার বিজনেস সম্পর্ক রয়েছে, ওর সঙ্গে আমার 100-200 সিনেমার পরিকল্পনার সিনেমা রয়েছে, ওর সঙ্গে আমার 72টা সিনেমা করার অভিজ্ঞতা রয়েছে, সহশিল্পী হিসেবে, বন্ধুতা হিসেবে অনেক কিছুই সম্পর্ক ওর সঙ্গে আমার রয়েছে। সেখানে তো তোমার কিছু বলার নেই। তোমার সাথে আমার সম্পর্কটা কি সেটা তুমি নিয়ে এসে আমার সঙ্গে জাজ করো, সেটা নিয়ে আমার সঙ্গে কথা বলো, কি সম্পর্ক তোমার সঙ্গে আমার বলো। এবার হাত তুলে বুবলি বলে, আমার সঙ্গে আমার সন্তানের বাবার সম্পর্ক। এবার শাকিব খান বলে, আঙুল নিচে, আঙুল তুলে তুমি আমার সঙ্গে কথা বলবে না, কারণ আমার সন্তান বীরকে আমি এবং জয়কে আমি কি দেব কি দেব না, কতটুকু ভালোবাসি বা বাসি না, সেটাও খুব ক্লিয়ার করে আমি বলে দিয়েছি। সেটা আমার ভক্ত দর্শকরাও জানে, আমার পরিবারের মানুষও জানে এবং অপু নিজেও জানে। অপু এমন একজন মানুষ যে সন্তান দুটোকেই সমানভাবে দেখে এবং সন্তানেরাও দুজনকে দুই ভাই হিসেবেই জানে। জয় যদি কিছু খেতে যায় বীরকে রেখে খায় না, এবং জয়ের কোনো খেলনাও যদি বীর ধরে, অপু সবসময় চেষ্টা করে সেটা জয়কে বুঝিয়ে বীরকে দিয়ে দেবার। এটা শুধু আমি বাসায় থেকে না, এটা সবাই পরীক্ষা করেছে এবং বাড়ির কাজের লোক, ড্রাইভার থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই সেটা পরখ করেছে এবং এমনকি আমার মা পর্যন্ত। সুতরাং বীরের ভালোবাসার প্রতি জয়ের মায়ের কতটুকু কর্তব্য রয়েছে কিংবা আমার, সেটা তোমাকে বলে শিখিয়ে আদায় করতে হবে না। তুমি আসলে এখানে কি জন্য এসেছো সেটা পরিষ্কার করে বলো, আর না হলে আমি কিন্তু অন্য ব্যবস্থা নেব। এবার চিল্লাচিল্লির এক পর্যায়ে শাকিবের মা ঘুম থেকে উঠে আসে এবং বলে যে তুমি বাড়ি চলে যাও, এখানে এসে এসব গ্যাঞ্জাম করে কোনো লাভ হবে না, কারণ আমার সন্তান তোমাকে পছন্দ করে না। যদি আমার সন্তান তোমাকে পছন্দ করতো আমি মা হিসেবে এটার একটা সমাধান করতাম। যেহেতু তোমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, সুতরাং তুমি মাঝরাতে এখানে এসে হল্লা করবে না, এটা ভদ্রলোকের বাসা। এবার বুবলি বলল আমিও দেখে নেব।